হ্যালো গাইস, আজকে যা গরম পড়ছে, এই গরমে আমি যাব আমাদের ছাগলগুলোকে নিয়ে আসতে। এই যে দেখো আমাদের এই যে গ্রাম আর আমাদের বাড়ি এখন এই যে দেখো পিছনটা আরও অনেকটা কমপ্লিট করারই এখনো বাকি আছে। এই যে দেখো পাটগুলো কত বড় হয়ে গেছে। এই যে দেখো আমাদের ছাগলগুলোকে দেখাবো তোমাদেরকে, দাঁড়াও একটু দাঁড়াও, এই যাচ্ছি ছাগলগুলোকে নিয়ে আসতে। মানে এতটাই গরম পড়ছে, এত গরম পড়ছে বলার মতো না। আর এই গরমে দেখো ওয়েদার কীরকম হয়ে গেছে, সব দিকে একদম ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। আর মুখের অবস্থা দেখো, মানে ঘাইমে টাইমে অবস্থা একদম খুব খারাপ। আমাদের ছাগলগুলোকে দেখাচ্ছি, এই যে আমাদের ছাগলগুলো এই যে দেখো মানে ঘাস আর কি খাচ্ছে। এই যে দেখো, এই যে আমাদের এগুলো সব, এগুলো আমাদেরই জমি আর কি। এইখানে হচ্ছে আর কি টমেটো, টমেটো করছে, টমেটো বিক্রি করা হয়ে গেছে। এই যে দেখো, আর এই যে দেখো আমাদের সব জায়গায় শুধু পাট আর পাট। এই দেখো পাট ক্ষেত মানে এখনও অনেক ছোটই আছে, কারণ পাটগুলো এবার জানি না কতটা হবে, এবার অতটাও বড় হবে না। এই যে দেখো আমাদের ছাগল, এটা হচ্ছে আমার ছাগল। আর এই যে দেখো আমাদের খাসি আরেকটা আছে ওই যেখানে শুয়ে আছে দেখো। আর এই যে আমাদের দেখো এগুলো হচ্ছে আমাদেরই জমি সব, এই যে পাট ক্ষেত আমাদের সব এগুলা। আচ্ছা আমি ছাগলগুলোকে উঠাই উঠাই বাড়ি নিয়ে যাবো, ততক্ষণে তোমরা ব্লগটার সাথেই থাকো। এই দেখো আমাদের ছাগল, আমাদের ছাগলগুলোকে একটু পরে নিয়ে যাবো, কারণ এখনো ওরা ঘাসই খাচ্ছে। এই যে দেখো ওইদিকে এখনো ওরা ঘাসই খাচ্ছে, একটু খাক। আর একটু আমিও এখানে বসে বসে একটু রিলস বানাই, তারপরে বাড়ি যাবো ছাগলগুলোকে নিয়ে। মানে এত গরম পড়ছে, এত গরম পড়ছে আমাদের এদিকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তাহলে ভাবা যায় কতটা গরম পড়ছে, মানে কি আর বলবো। আর এই যে দেখো পাট ক্ষেতগুলা, আমাদের এদিকের পাট ক্ষেতগুলো এরকমই আছে। তোমাদের এদিকে কত বড় হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর এখন আর বড় হবে কি না সেটা জানি না, কারণ বৃষ্টি পড়লে বড় হওয়ার চান্স খুব কম, কারণ ওয়েদার এখন আমাদের এদিকে খুব খারাপ, মানে কি বলবো বলার মতো না। এই যে দেখো পাট ক্ষেতগুলা সবুজ, শুধু সবুজ। এই যে দেখো আমাদের গ্রাম আর কি, আমাদের গ্রামটা কেমন লাগতেছে অবশ্যই একটা কমেন্ট করে বলবে ছোট্ট করে। আমাদের আর কি ছাগলগুলো এখনো ঘাস খাচ্ছে, খাক, একটু পরে আসবো ছাগলগুলোকে নেওয়ার জন্য, কারণ এখন বাড়ি গিয়ে একটু কাজ করতে হবে, মানে একটু করবো বেশি না। এই যে বাড়ি চলে এসেছি আর আর কি। আমাদের বাড়িটা অবশ্যই তোমাদেরকে একদিন আর কি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো, কারণ অনেকজনই কমেন্ট করছে যে আমাদের বাড়িটা দেখতে চাইছে আর কি, আমি দেখাইতে পারি। আর কিছুদিন পর বাড়ির কাজ একদম কমপ্লিট হয়ে যাবে, তখনই তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে আমাদের বাড়িটা। গরিবের বাড়ি, অবশ্যই কেউ কমেন্ট করে খারাপ কমেন্ট করবে না, কারণ গরিব মানুষের বাড়ি আর কতটা দিতে পারবো জানি না। আর কি এই যে দেখো আমাদের গ্রামটা, এইগুলো জমি অবশ্য আমাদের সবগুলোই। এই যে দেখো আমাদের জমি, মানে এগুলাতে আর কি টমেটো করছি, টমেটো করার পরে টমেটো বিক্রি করা করি শেষ একদম। আর এখন আর কি ছাগল গরু যা আছে সব আর কি ঘাস খায় এখানে। দেখো, অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগতেছে, আর যদি ভালো লাগে তাহলে পরবর্তীকালে আরও আমাদের ভালো করে গ্রামের আর কি ভিডিওটা করে তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, মানে প্রচণ্ড ওয়েদার আর কি গরম, তো তার জন্য আর কি সবাই মাঠের মধ্যেই এখন আর কি নাই। যদি গরম না থাকতো তাহলে সবাই মাঠে আর কি কাজ করতো। আমি এখানে চলে এসেছি, যে দেখো লঙ্কা ক্ষেত। আর তোমাদের এদিকে লঙ্কাগুলো এখন আছে না মরে গেছে অবশ্যই কমেন্টে বলবে। আর আমাদের এদিকে লঙ্কা তো একদম <laughs> শেষ হয়ে গেছে, এখন লঙ্কা বাজার থেকে নিয়ে আসতে হয়, কারণ এখন বাড়ির তো আর কি শেষ হয়ে গেছে না, এই জন্য। এই যে দেখো, মানে পিসির হাসিটা খুব সুন্দর। দেখো গাইস, আমাদের ছাগলগুলো এখন মানে আর কি একটু রেস্ট করতেছে, এখন এদেরকে বাড়ি নিয়ে যাবো। চল চল মনি, চল চল মনি, চল বাড়ি, চল বাড়ি বাড়ি। এই যে আমাদের ছাগলগুলোকে বাড়ি নিয়ে যাবো। এই যে দেখো, এইটা আরেকটা, আমাদের বাড়িতে দুইটা খাসি আছে। আর কিছুদিন পরে আর কি এদেরকে কি বলবো, বলার মতো কিচ্ছু না, পয়সার জন্য এদেরকে বিক্রি করে দিতে হবে, বাড়িতে নিয়ে যাব। তোমাদের বাড়িতে এরকম খাসি আছে নাকি অবশ্যই কমেন্ট করে বলবে। এই দেখো ছাগলগুলা, চলো এই যে আমাদের ছাগল, চলো বাড়ি, চলো বাড়ি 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 আছে। যে দেখো, ওদেরকে বলতে হয় না, ওরা আপনার থেকে বাড়ি চলে যায়। এদেরকে বাড়িতে নিয়ে গিয়ে এখন তারপরে একটু কাজ করব। ওকে, শেষ করলাম। ওকে, ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, টাটা।